এখন আর শীত লাগবে না। পলিথিন তোলেন, এরপরে এটা দিয়ে নে, আগে এটা দে। হ্যাঁ নেন বাবা, আপনার একটু কম্বল দিলাম বাবা, ঘুমে ডিস্টার্ব করলাম, কিছু মনে করেন না।
বাঁচবো না আব্বা, শীত তো লাগেই শুন রে।
খুব শীত লাগে, আর একটু ভালো হবে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই কনকনে শীতের শুভেচ্ছা। এখন প্রায় রাত্রি বারোটা বাজে। যাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার যে রেল স্টেশন আছে সেখানে। কেন যাচ্ছি বলুন তো? কিছু কম্বল নিয়ে যাচ্ছি। সুদূর ইউএসএ থেকে আমার এক শ্রদ্ধেয় বড় বোন স্বামী বাবা তার দুই আদরের কন্যার পাঠানো কিছু কম্বল নিয়ে যাচ্ছি শীতার্ত মানুষদের বিতরণ করতে। যারা ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের এই মানবিক কাজের ভিডিও দেখতে পছন্দ করেন, তারা এই কনকনে শীতে মানিক ভাইয়ের সাথেই থাকুন। শীত লাগে? হ্যাঁ, শীত লাগে
বিসমিল্লাহির রহমানির রহিম। জি আল্লাহ।
না? না লাগবেন না। কি অবস্থা? রাত কয়টা পর্যন্ত এই ব্যবসা চলে?
চলে রাত তিনটা চারটে পর্যন্ত।
তিনটা চারটে পর্যন্ত। শীত কেমন এখন?
শীত ভালোই।
ভালোই পড়ছে না? হ্যাঁ, গায়ে দেন।
ওরে ওরে পাগল ওরে অবুঝ মন, কেন এত করিস রে তুই মিছে বাহানা? এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
শীত লাগে? হ্যাঁ, না শীত লাগবে না।
তুই মিছে বাহানা, কেন এত করিস রে তুই মিছে বাহানা? এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে অবুঝ মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
পলিথিন তোলেন,
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে।
এরপরে এটা দিয়ে নে, আগে এটা দে। হ্যাঁ,
দুই দিনের এই
আমার বাড়ি কোথায়?
আমার বারো কথা না কথা
খেলা
থাকেন কোথায়?
স্টেশনে থাকি।
ভাঙতে কতক্ষণ,
রেল স্টেশন থাকেন। বাড়িঘর নাই?
ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতন জীবন। মোমবাতি
বাসপনে আব্বা রে আল্লাহ, বাসপনে আব্বা শীত তো লাগেই শোনা রে।
হ্যাঁ, খুব শীত লাগে। আর একটু ভালো হবে না?
হ্যাঁ, বাসপনে শোনা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, আপন ঠিকানা।
এবার কি সিস্টেম? হ্যাঁ, ও আছেন। আমরা ভয় পাওয়া গেছি যে আসলে মানুষ নাকি বস্তা, টের পাই নাই। ঘুমে ডিস্টার্ব করলাম না। এখন বাড়ি কোথায় আপনার? চাঁদপুর। এখানে
সাহায্যের জন্য আসছি।
সাহায্যের জন্য আসছেন। আচ্ছা, ওই কম্বল দিলাম, দেখেন কেউ যেন গায়ে নিয়ে নেয় না।
কেন এত করিস রে তুই মিছে বাহানা, এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। কেন এত করিস রে তুই মিছে বাহানা, কেন এত করিস রে তুই মিছে বাহানা,
বাড়ি কোথায়?
এ দুনিয়ায় চিরদিন
কোথায় বাবা?
কেউ রবে না। ওরে অবুঝ মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে।
নেন বাবা, আপনার একটু কম্বল দিলাম বাবা, ঘুমে ডিস্টার্ব করলাম, কিছু মনে করেন না, ঘুমান। নেন বাবা কম্বল নেন।
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে
এই যে কম্বল লাগবে?
মোমবাতির
শীত লাগে? হ্যাঁ শীত লাগে। আ এখন আর শীত লাগবে না। হ্যাঁ নেন।
আপন ঠিকানা,
বাড়ি কোথায় বাবা?
সময় থাকতে
এখানে কেন?
আপন ঠিকানা, আপন ঠিকানা।
নেন একটা কম্বল দেন। আপনি তো এখানে ডিউটি করেন, শীতকে আপনার লাগে যে জিনিস গায়ে দিচ্ছেন? হ্যাঁ নাইট ডিউটি করেন? নেন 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 নেন, আপনি নেন। শেষ। আচ্ছা ইনশাল্লাহ একদিন আসবো। এটি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া রেলওয়ে ষ্টেশান। এখন রাত বারোটা পার হতে বসেছে। এমনও কিছু দৃশ্য দেখলাম যেটি আসলে খুব কষ্ট লেগেছে। এই কনকনে শীতে অনেকে পলিথিন মুড়িয়ে শুয়ে আছে। এভাবেই প্রতিটি এলাকায় দেখবেন আপনার বাড়ির আশেপাশে অনেকেই এভাবে শীতে কাতরাচ্ছে। একটু সহায়তা করুন না কেন? কারণ আপনার বাড়ির আশেপাশে এরকম অনেকেই আছে গরিব অসহায়, আপনার সামান্য একটু সহায়তায় তারা উষ্ণতার পরশ পেতে পারে। ধন্যবাদ এত সময় সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। আর আমার আজকের এই কম্বলগুলো উপহার দিয়েছেন সুদূর ইউএসএ থেকে আমার এক শ্রদ্ধেয় বোন শামীমা আপার দুই আদরের কন্যা। ভালোবাসা সবার জন্য দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন আপনাদের যেন সবসময় ভালো রাখেন। এই কনকনে শীতে গরিব অসহায় মানুষদের শরীরে যেরকম উত্তাপ দিলেন, মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের শরীর স্বাস্থ্য সবসময় ভালো রাখে, এই দোয়াই করছি। আল্লাহ হাফিজ।